পূর্ব পানিহাটি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তথা স্বপন ঘোষ স্মৃতিমঞ্চে চলছে সাধারণতন্ত্র দিবস। উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক তথা স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ মহাশয়। আপনারা দেখতে পাবেন কি বলছেন নির্মল ঘোষ মহাশয় সাধারণতন্ত্র দিবস উপলক্ষে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় URBAN TIMES খবরে।
ভারতবর্ষের সঙ্গে তখন প্রায় ছোট বড় মিলে 600টা রাজ্য ছিল। প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা আইন, আলাদা আলাদা নিয়মকানুন ছিল। এই 600টা রাজ্যকে একটা ছাতার তলায় নিয়ে আসার জন্যই এবং একটা আইনে নিয়ে আসার জন্যই সংবিধানের প্রয়োজন হয়েছিল। এই 600টা রাজ্যের মধ্যেও আমরা জানি কিছু কিছু রাজ্য যেমন হায়দ্রাবাদ, জুনাগড়, জম্মু কাশ্মীর, তারা ভারতবর্ষের সঙ্গে থাকতে চাইছিল না। কিন্তু আমরা দেখেছি সর্দার বল্লভভাই প্যাটেল এবং জওহরলাল নেহরু যোগ্য নেতৃত্বে গরম নরম নীতির ফলে তাদের ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল। তখনই প্রয়োজন হয়েছিল একটা সংবিধানের। আমরা দেখেছি তখনকার নেতৃত্ব ডক্টর আম্বেদকরের নেতৃত্বে একটা কমিটি করে দিয়েছিলেন, যে কমিটি প্রায় 3 বছর ধরে আমাদের সংবিধান রচনা করেছিলেন। বহু মানুষের মতামত নিয়ে, ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষের মতামত নিয়ে এই সংবিধান রচিত হয়েছিল এবং 1949 সালে আগস্টে এই সংবিধান পার্লামেন্টে গৃহীত হয়েছিল। কিন্তু সেদিন কার্যকর হয়নি। তার কারণ 26শে জানুয়ারি দিনটা ভারতবর্ষের মানুষের কাছে একটা স্মরণীয় দিন ছিল। 1930 সালে গান্ধীজির নেতৃত্বে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে গান্ধীজি স্বাধীনতা স্বরাজ ঘোষণা করেছিলেন। তারপর থেকে প্রতি বছরই 26শে জানুয়ারি ভারতবর্ষের মানুষ স্বাধীনতা দিবস পালন করত। কিন্তু 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা হওয়ার পরে এই 26শে জানুয়ারি দিনটিকে স্মরণীয় করে রাখার জন্যই আজকের এই দিনটিতে সংবিধান কার্যকর হয়েছিল। তাই আজকের এই দিনটি সারা ভারতবর্ষে প্রতিটি স্থানে মহাসমারোহে পালন করা হয়ে থাকে। ভারত সরকার এবং প্রত্যেকটি রাজ্য সরকার যথাযথ মর্যাদায় আজকের দিনটি পালন করে। আমরাও পূর্ব পানিহাটি শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে 31 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে এই দিনটি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিনটি পালন করব। আমাদের মধ্যে আমাদের সকলের অভিভাবক এবং পানিহাটির বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক নির্মল ঘোষ মহাশয় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তার হাতে আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব। তার আগে আমাদের সর্বকালের সেরা পৌরপ্রধান, আমাদের সকলের প্রিয় নেতা ছিলেন, তার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। স্বপন ঘোষ অমর রহে।
অমর রহে, অমর রহে।
স্বপন ঘোষের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
স্বপন ঘোষের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
স্বপন ঘোষ অমর রহে।
অমর রহে, অমর রহে।
স্বপন ঘোষ, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
স্বপন ঘোষ, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সকলের নেতা, অভিভাবক মাননীয় নির্মল ঘোষ মহাশয়। আমি থাকবো বলিনি, কেন বলবো আমি? এখন জাতীয়
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বর্তমান আমাদের দলীয় পতাকা উত্তোলন করছেন শিবনারায়ণ রায়।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি। মমতা, তুমি এগিয়ে চলো। মমতা, তুমি এগিয়ে চলো। জয় হিন্দ। জয় হিন্দ। জয় বাংলা। এই সিটে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় পতাকা জাতির
জনক মহাত্মা গান্ধী, দেশ বরেণ্য সংগ্রামী নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আমাদের সমস্ত মনীষীদের আমরা স্মরণ করি স্বাধীনতার ইতিহাসে। এই স্মরণে এবং বরণে আজকে জাতীয় পতাকা উত্তোলন এবং দলীয় পতাকা উত্তোলন। এখানে শিবনাথ আমার বলু, শিবনাথ আমার দারুণ করে এই ব্যবস্থাটা করে। তন্দ্রা এসে অনেক পরে হলেও পৌঁছে গেছে। আমাদের মহিলা নেত্রী, আমার কাউন্সিলর রেখা রায় রয়েছে, আমার সমস্ত সিনিয়র জুনিয়র আমরা সবাই রয়েছি। আজকের দিনটিকে আমরা তৃণমূল কংগ্রেসের অত্যন্ত মাহাত্ম্য এবং গুরুত্বপূর্ণ দিন বলে আমরা মনে করি। আমরা মনে করি ভারতবর্ষ স্বাধীনতার পর বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর ভারতবর্ষের যে সংবিধান, যে সকলের জন্য রুটি, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য অধিকার, সব ধর্ম, সব বর্ণ, সব জাতের সমান অধিকার, এই অধিকার সেদিনকে রওনা হয়েছিল। অধিকার সেদিনকে ভারতবর্ষের সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষকে প্রজাতন্ত্র ভারতবর্ষ হিসেবে ঘোষণা করেন। সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক, সাম্যবাদী এক দেশ, এক রাষ্ট্র ভারতবর্ষ। আজকে ভারতবর্ষে স্বাধীনতার পর যে আশা, যে আকাঙ্ক্ষা আমাদের ছিল যে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের মনীষীরা, আমাদের রাষ্ট্রনায়করা যে পথে দিশা দিয়েছে, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে সারা বাংলাতে মানুষের পাশে, শ্রমিকের পাশে, কৃষকের পাশে, যুবকদের পাশে, বেকার যুবকের পাশে, সব মানুষকে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি বলছেন বাংলা এক শক্তিশালী রাজ্য হবে যা ভারতবর্ষের সেরা হবে। এই সেরা ভারতবর্ষ তৈরি করার কল্পে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে। আজকের দিনটিতে আমাদের অভিমান যে এই প্রজাতন্ত্রকে, গণতন্ত্রকে হত্যা করে এক নায়কতন্ত্র আনার যে অশুভ শক্তি, যারা ধর্ম দিয়ে দেশকে ভাগ করতে চায়, যারা জাতপাতের ভিত্তিতে দেশকে ভাগ করতে চায়, যারা বড় লোক এবং গরিব লোককে দিয়ে দেশকে ভাগ করতে চায়, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে, সাম্যবাদের লড়াই, সমাজতন্ত্রের লড়াই, ঐক্যের লড়াই, গণতন্ত্র রক্ষার লড়াই, আমাদের মর্যাদা রক্ষার লড়াই। এই লড়াইতে আমরা আমাদের সহকর্মীদের নিয়ে বৃহত্তর আন্দোলন আমাদের যেতে হবে। কারণ মমতার বিকল্প তৃণমূল কংগ্রেসের বিকল্প পশ্চিমবাংলায় কেউ নেই এবং ভারতবর্ষ আজকে বারবার মহারাষ্ট্র থেকে, দিল্লি থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে ডাক আসছে, মমতা তুমি এগিয়ে এসো, ভারতবর্ষের আন্দোলনকে গ্রহণ করো, ভারতবর্ষের আন্দোলনকে এগিয়ে নিয়ে চলো। যে পথে বাংলাকে আজকে একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি প্রায় 100টি পরিকল্পনা তৈরি করেছেন, সামাজিক পরিকল্পনা, জন্ম সময়, জন্মের পরে, মৃত্যু এবং মৃত্যুর পর কিভাবে মানুষকে কন্যাশ্রী দিতে হবে, রূপশ্রী দিতে হবে, শিক্ষাশ্রী দিতে হবে, যোগ্যশ্রী দিতে হবে, স্বাস্থ্যসাথী দিতে হবে, মানুষকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে, কৃষককে এগিয়ে দিতে হবে, কৃষক সম্মান নিধি করে মানুষকে এগিয়ে দিলে, মানুষের প্রাণ রক্ষা করলে সংগ্রাম রক্ষা হবে এবং এই সংগ্রাম আগামী দিন ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে এবং সম্মানীয় রাষ্ট্র হিসাবে, বৃহত্তর গণতন্ত্র হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এই কল্পে আজকের এই স্বাধীনতা দিবসের ছোট্ট অনুষ্ঠান। এর মধ্যে আমাদের পূজা এসে গেছে আমার কাউন্সিলর, এর মধ্যে রুবি এসে গেছে আমাদের কাউন্সিলর, আমাদের সবাই এসে গেছে।
এইখানে দাঁড়াও।
শিবুর কাজ আছে, সকলকে শিবু যেভাবে আদর করে আমরা প্রত্যেকবার এখানে করি। আমার প্রিয় বন্ধুরা, সম্মানীয় আমাদের সহকর্মীরা সবাই রয়েছে, সকলকে বড়দের নমস্কার আর সকলকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আজকে এই সুন্দর দিনটিকে ভারতবর্ষের গণতন্ত্রকে পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্র, সর্ববৃহৎ গণতন্ত্র, আজকে যারা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে, গণতন্ত্রকে ভেঙে গুড়িয়ে দিতে চাইছে, বাংলাকে যারা বঞ্চিত করছে, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, সকলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে। মমতা তুমি এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা।
আমাদের মধ্যে এসে পৌঁছেছেন রাজ্য সম্পাদিকা সন্ধ্যা ঘোষ মহাশয়, পুষ্প অর্ঘ্য করছেন। এবার করছেন 1 নম্বর ওয়ার্ডের জুলি পাত্র সরকার মহাশয়া। এবার 18 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা চক্রবর্তী।
31 নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেখা রায় মহাশয়া পুষ্প অর্ঘ্য করছেন। 1 নম্বর ওয়ার্ডের জুলি পাত্র সরকার মহাশয়া পুষ্প অর্ঘ্য করছেন। আমাদের।